মাথাটাকে নিচু করে জীবনের সব গুনার ফিরিস্তিগুলো একটা একটা করে স্বীকার করে আল্লাহরে বলেন, আল্লাহ আমি পাপী, আল্লাহ আমার চেয়ে বড় পাপী এই দুনিয়াতে কেউ নাই।
মিজানুর রহমান আজহারী সবসময় একটু ঘুরিয়ে কথা বলে, তার রাজনৈতিক বক্তব্যগুলো একটু ঘুরিয়ে বলে, শয়তানের যা কাজ আর কি। মিজানুর রহমান আজহারী বলেছে যে ৭১ সে দেখেনি, কিন্তু ৭১-এ জন্মালে তাকে বোধহয় রাজাকার বানিয়ে দিত। অবশ্যই রাজাকার বানাতো, অবশ্যই বানাতো। কারণ হচ্ছে তোমার ভেতরে রাজাকারের সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, শুরুতেই দেখছিলেন আপনারা মুফাসসিল ইসলাম, তিনি আবারও নতুন করে মিজানুর রহমান আজহারী হুজুরকে নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন এবং সেইখানে তিনি আজহারী হুজুরকে রাজাকার ট্যাগ দিয়েছেন। কেন এবং কিসের জন্য, আবার নতুন করে কি সমালোচনার জন্ম দিলেন এই মুফাসসিল ইসলাম, চলেন আমরা বিস্তারিত তার কথা থেকে জেনে আসি, তারপরে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব।
মিজানুর রহমান আজহারী সবসময় একটু ঘুরিয়ে কথা বলে, তার রাজনৈতিক বক্তব্যগুলো একটু ঘুরিয়ে বলে, শয়তানের যা কাজ আর কি। মিজানুর রহমান আজহারী বলেছে যে ৭১ সে দেখেনি, কিন্তু ৭১-এ জন্মালে তাকে বোধহয় রাজাকার বানিয়ে দিত। অবশ্যই রাজাকার বানাতো, অবশ্যই বানাতো। কারণ হচ্ছে তোমার ভেতরে রাজাকারের সমস্ত লক্ষণ দেখা যাচ্ছে। তুমি রাজাকারদেরকে তোমার পীর মনে করো, তুমি রাজাকারদেরকে ডিফেন্ড করো, পরোক্ষভাবে তুমি রাজাকারদের উদ্দেশ্য চরিতার্থ করছো। সিম্পল। তুমি রাজনৈতিক বক্তব্য দিচ্ছ এবং তোমার রাজনৈতিক বক্তব্যে স্পষ্ট হয়ে উঠছে তুমি কোন মতবাদের লোক, তুমি স্বাধীনতা বিরোধী লোক, তুমি যত কথাই বলো না কেন। আওয়ামী লীগের বিরুদ্ধে যারা ১৯৭১-এ গেছে তারা সব দেশদ্রোহী, সিম্পল। যারা আওয়ামী লীগের বিরুদ্ধে নির্বাচন করেছে সব দেশদ্রোহী, 100% দেশদ্রোহী। কারণ বঙ্গবন্ধু বাঙালিদের মুক্তির কথা বলেছিলেন, বাঙালিদের অধিকারের কথা বলেছিলেন। মাওলানা ভাসানী তার পাশে ছিলেন। মাওলানা ভাসানী যদিও নির্বাচনে যাননি, কিন্তু মাওলানা ভাসানী বঙ্গবন্ধুর পাশে ছিলেন। বঙ্গবন্ধুকে মুক্ত করার জন্যই সেই আগরতলা ষড়যন্ত্রের সময় মাওলানা ভাসানী এবং তার সাথীরা সংগ্রাম করেছিলেন, জেলের তালা ভাঙবো, শেখ মুজিবকে আনবো। বঙ্গবন্ধু মানেই ছিল সোহরাওয়ার্দী, বঙ্গবন্ধু মানেই ছিল শেরেবাংলা, বঙ্গবন্ধু মানেই ছিল ভাসানী, বঙ্গবন্ধু মানেই ছিল এমএজি ওসমানী, বঙ্গবন্ধু মানেই ছিল জিয়াউর রহমান। কারণ জিয়াউর রহমান বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতা ঘোষণা করেছিলেন। তাহলে বঙ্গবন্ধুর বিরুদ্ধে যাওয়া মানেই তো স্বাধীনতা বিরোধী, বাঙালিদের বিরুদ্ধে বেইমানি। আমাদের পিতার প্রজন্ম এই সকল রাজাকারদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল ৭১-এ। ৯১-তে আমরা মতিউর রহমান নিজামীকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে জুতা মেরেছিলাম। বর্তমান দিনের রাজাকারে মিজানুর রহমান আজহারীকে শায়েস্তা করা বর্তমান প্রজন্মের দায়িত্ব। তোমরা যদি বিফল হও তাহলে তোমরা ইতিহাসের সবচাইতে নিকৃষ্ট প্রজন্ম হিসেবে পরিচিত হবে। তোমরা কি চাও সেভাবে পরিচিত হতে?
জামাত বাঙালিদের বিরুদ্ধে ছিল, আমাদের স্বাধীনতার বিরুদ্ধে ছিল। জামাতিরাই ছিল রাজাকার এবং জামাতিরাই ছিল ওই আলবদর আর মুসলিম লীগ, এরা সবাই ছিল আল শামস। এরা তো সবাই দেশদ্রোহী শয়তান। যখন বঙ্গবন্ধুকে বাংলাদেশের মানুষ ভোট দিল, অর্থাৎ তৎকালীন পূর্ব পাকিস্তানের মানুষ ভোট দিল, বঙ্গবন্ধু জিজ্ঞাসা করেছিলেন সেই 7ই মার্চের ভাষণে, আমার উপর আপনাদের কি আস্থা আছে? সবাই বলেছিল হ্যাঁ আছে। সবাই জয় বাংলা ধ্বনি দিয়েছিল। তারপর যখন বাঙালিদের উপরে গুলি চালানো হয়, তারপরেও যারা সেই পাকিস্তানিদের সাথে ছিল তারাই জাতীয় বেঈমান, তাদের সংখ্যা যতই হোক না কেন। তাদের সন্তানরা, প্রজন্মরা এখন চারিদিকে দেখতে পাচ্ছি। জেন জেডের ভিতরে যারা ফাল পেরেছে কয়দিন এই সমন্বয়কারীরা, তাদের ভিতরেও এই রাজাকারদের নাতিপুতিরা আছে। তুমিও রাজাকারের নাতিপুতি, কারণ তোমার আদর্শ হচ্ছে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ, এবং তুমি হচ্ছে গিরগিটি। তুমি রং বদলাও, তুমি সাপ বিষাক্ত, কারণ বিষাক্ত যত সাপ দেখতে রঙিন। তোমার এই ক্যারিজমা দেখে সাধারণ মানুষরা অনেকে ভুলতে পারে, কিন্তু আমরা যারা এই বিষয়ে জানি আমরা ভুলবো না, বিমোহিত হব না। তুমি পারপাস সার্ভ করছো দেশদ্রোহীদের, রাজাকারদের। অবশ্যই তুমি যদি 1971 সালে প্রাপ্তবয়স্ক হতে, তুমিও আজকে ফাঁসিতে ঝুলতে, কারণ তুমি আলবদর ওই আল শামসের সাথে থাকতে, তুমি ওই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদদের সাথে থাকতে। অবশ্যই অবশ্যই তোমার যদি জন্ম হতো 1971-এর আগে এবং তুমি যদি অ্যাডাল্ট থাকতে, তোমাকে আজকে আমরা রাজাকার এবং সেই পাকিস্তানিদের দোসর হিসাবে মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদের সাথে ফাঁসিতে ঝুলিয়ে দিতাম। কিন্তু এখানে শেষ নয়, তুমি যেহেতু এখনো ওদের পারপাস সার্ভ করছো, এই দিন দূরে নয়, তোমাকে হয় দেশ থেকে ভাগতে হবে, না হলে বাংলার মানুষ তোমাকেও ফাঁসিতে ঝোলাবে। কারণ আমরা কোনো দিনও 71 সালের বিরোধীদেরকে আশ্রয় প্রশ্রয় দেব না। এখন ফাল পাচ্ছ, তোমার এই বানর নাচ এবং বিকৃত ইসলামের লেকচার শুনতে অনেকেই যায়, কারণ এখন তো দেশে যাত্রা নেই, কনসার্টও খুব একটা ভালো হয় না, মানুষ এন্টারটেনমেন্ট দেখতে চায়, কারণ মানুষ শয়তান দেখতেও আগ্রহী হবে যদি বলে কেউ ওইখানে শয়তান নিজের রূপে আবির্ভূত। ফাল পারো, ফাল পারো, কারণ বনে যখন বাঘ থাকে না তখন খেকশিয়াল চিল্লায়, চিল্লাও, সময় আসবে, কিন্তু পালাতে পারবে কি তখন? তুমি ভাষণ দিয়েছ পটুয়াখালীর শহীদ মিনার ময়দানে। আরে শহীদ মিনার সে বাংলা ভাষার আন্দোলনের সাথে যারা জড়িত ছিল, বঙ্গবন্ধু ভাসানী, তারা তো ছিল আলী আহসান মুজাহিদ, মতিউর রহমান নিজামীদের বিরুদ্ধে।
তাদেরকে কি আমরা রাজাকার বলি? যারা পরহেজগার তাদের সবাইকে কি রাজাকার বলি? আমাদের পূর্বপুরুষরা তো পরহেজগার ছিল, তাদেরকে তো কেউ রাজাকার বলে না। তুমি কেন বলো যে তোমার জন্ম হলে তাহলে মানুষ তোমাকে রাজাকার বলতো? চোরের মন পুলিশ পুলিশ, তাই না? মুফাসসিল ইসলামের তো জন্ম হয়েছিল 1971-এর আগে। আমার বয়স ছিল 4.5 বছর। কোথায়? আমাকে তো কেউ রাজাকার বলার সাহস পান না। পার্থক্য বোঝো? 1971 সালের সংগ্রাম ছিল আমাদের বাঙালিদের অধিকারের সংগ্রাম, আমাদের বাঙালি জাতির মুক্তির সংগ্রাম। আমরা বাঙালিরা তখন আমাদের নিজস্ব স্বকীয়তার জন্য আন্দোলন করেছিলাম, সংগ্রাম করেছিলাম। ওর এই কথাগুলোর মাধ্যমে আসলে মিজানুর রহমান আজহারী যেটা বলতে চেয়েছে সেটা হচ্ছে যে 1971 সালের আগে অ্যাডাল্ট ছিল বলেই মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদ এবং তাদের দোসরদেরকে বর্তমানে আওয়ামী লীগ বা তাদের যারা সহমতের মানুষ তাদেরকে রাজাকার বলে। বাস্তবতা হচ্ছে এই কথা বলে তুমি তাদের ইমেজ ক্লিয়ার করতে চাচ্ছ, লাভ হবে না। তোমার এই রাজনৈতিক বক্তব্যে লাভ হবে না। তাই বাঙালির মুক্তির জন্য যারা সংগ্রাম করেছিল তাদের বিরুদ্ধে যাওয়া মানেই বাঙালি জাতির সাথে বেইমানি। তুমি সেই বেইমানদের দোসর। যারা 1971 সালে পাকিস্তানিদের সাথে ছিল তারা সবাই বাঙালি জাতির বিরুদ্ধে বেইমানি করেছিল। Bangladesh মানেই বাঙালি জাতির ভূমি। বাঙালি এই জাতির সাথে যারা বেইমানি করবে তারা অবশ্যই রাজাকারদের দোসর, তারাই জাতিদ্রোহী।
মিজানুর রহমান আজহারী হুজুর যখন নতুন মাত্র বক্তব্য রাখেন, ঠিক তখন থেকে কিন্তু কঠোর সমালোচক এই মুফাসসিল ইসলাম। শুধু আজহারী হুজুর নয়, বাংলাদেশের যে কোনো ইস্যু নিয়েই তিনি কঠিন থেকে কঠিনতম সমালোচনা করেন। এই দেখবেন রাজনৈতিক বিষয়গুলো শেখ হাসিনা পক্ষে কথা বলছে, আবার এই দেখবেন শেখ হাসিনাকে মানে পুরোই ধুয়ে মুছে দিচ্ছে, আবার বিএনপির পক্ষে কথা বলছে, আবার বিএনপিকে ধুয়ে মুছে দিচ্ছে। মানে তিনি শুধুই থাকে সমালোচনা করার জন্য। তো আজহারি হুজুরকে নিয়ে তিনি যে বক্তব্য দিলেন, এইখানে কথাগুলো বললেন, এর আগে কত কথা কত কটূক্তি করেছে এই মুফাসসিল ইসলাম। অবশ্য ওকে আমরা অনেক কিছু দিয়ে মানে চেষ্টা করেছি, কিন্তু ও তো বাংলাদেশে আসে না। যদি বাংলাদেশে থাকতো তাহলে তো ওর অবস্থা খারাপ হয়ে যেত এতদিন। তো যাই হোক, এই ভিডিও সম্পর্কে মতামত দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং এই মুফাসসিল ইসলাম, হ্যাঁ, কথা মাঝে মধ্যেই রাজনৈতিক বিষয়গুলো নিয়ে উচিত কথা এবং সঠিক কথা বলে থাকে, তবে এখন যখন মিজানুর রহমান আজহারী হুজুরের যেভাবে তিনি সমালোচনা করতেছেন, যেভাবে তাকে রাজাকার ট্যাগ দিচ্ছেন, মানে এতে করে তাকে ক্ষমা করা যায় না। তো অবশ্যই আপনারা তাকে একটু ধুয়ে মুছে দেওয়ার চেষ্টা করবেন কমেন্ট বক্সে।